আনিস ভাই যথেষ্ট সাহসী মানুষ, কিন্তু তিনি যদি চোখের পানি ফেলে থাকেন, আমি সেই চোখের পানিকে শ্রদ্ধা করি এবং সেটি একসঙ্গে সাহস এবং ভালোবাসার প্রতীক।
আনিস আলমগীর কোর্টে দাঁড়িয়ে কেঁদেছেন এবং তিনি বলেছেন যে ইউনূস সরকার চাইলে পুরো বাংলাদেশকেই কারাগার বানাতে পারে। তার এই কথা বলার সাহস আছে, এটুকু আমি জানি। কিন্তু তার চোখে পানি আসবে, তিনি কাঁদবেন, এতটা কি মনে হয় আপনার? আপনি যখন এরকম কারাগারে দাঁড়িয়েছিলেন আপনার কি ফিল হয়েছিল?
কেন
আমার খুব জানতে ইচ্ছা করছে।
কেন কাঁদবেন না? কাঁদলেই কি মানুষ দুর্বল চিত্তের হয়ে যায়?
নো।
তার কি ইমোশন নেই? তিনি কি পুরো বাংলাদেশের চিত্র দেখছেন না? আমি কি পুরো বাংলাদেশের চিত্র দেখে আমি কম্পিত হইনি, শঙ্কিত হইনি, আবেগ আপ্লুত হইনি, আবেগপ্রবণ হইনি? কান্নাটাকে আপনি দুর্বল চিত্তের জায়গা থেকে দেখছেন কেন? আপনি কান্নাটাকে আবেগের জায়গা থেকে দেখুন। পুরো বাংলাদেশের চিত্র যখন আমার চোখে ভাসে, আমি কি আমার আবেগকে কন্ট্রোল করতে পারবো? যখন মুক্তিযুদ্ধ নিয়ে এসব কথাবার্তা হচ্ছে, আমি কি আমার আবেগকে কন্ট্রোল করতে পারবো? এটা কি আমার দুর্বল চিত্তের কথা? আমি তো এখনো ইমোশনাল হয়ে পড়ছি। এটা কি আমার দুর্বল চিত্তের কথা? আমি কারাগার থেকে বেরিয়েছি, তারপর আমি কথা বলছি, নিশ্চয় আমি ভয় পাইনি, কিন্তু আমি আবেগ আপ্লুত হচ্ছি। আনিস ভাই যদি কেঁদে থাকেন, সেটা নিশ্চয়ই তিনি দুর্বল চিত্তের পরিচয় দেননি। তিনি তার আবেগের বহিঃপ্রকাশটা হয়তো নিজের অজান্তেই প্রকাশ করে ফেলেছেন। এই বাংলাদেশ তো চাইনি শেখ হাসিনা সরকারের পতন, আমিও চেয়েছিলাম, স্পষ্ট করে বলি, আমিও চেয়েছিলাম। দিনের পর দিন, বছরের পর বছর without any election power hold করে থাকবে, এটা হতে পারে না। এবং সেখান থেকে জঙ্গিবাদ চরমপন্থার সৃষ্টি হয়, যখন কোথাও পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়, সেই জিনিসটাই ঘটছে। এর দায় আওয়ামী লীগকে নিতে হবে, এর দায় শুধু ডক্টর ইউনূস সরকারের নয়, এর দায় আওয়ামী লীগ সরকারকে নিতে হবে। এবং এই কথাগুলো যদি আমরা বলছি, তখন এক শ্রেণী মানুষ বলে, এই তো কেমন লাগে, চেয়েছিলেন তো আওয়ামী লীগের বিদায়। আরে হ্যাঁ চেয়েছিলাম, তার মানে কি আওয়ামী লীগের বিদায় হলে চরমপন্থা জঙ্গিবাদের উত্থান ঘটবে, একটা উর্বর ক্ষেত্র তৈরি হবে, তাই বলে আমি আওয়ামী লীগের সমালোচনা করবো না? আমি আওয়ামী লীগের পতন চাইবো না? অবশ্যই চাইবো, কেন চাইবো না? আমি আওয়ামী লীগের সমালোচনা করলে কি আমি বিএনপি জামাত দালাল হয়ে যাবো? দেওয়া হয়েছে তো সে ধরনের ট্যাগ, এখন সে ধরনের ট্যাগ দেওয়া হচ্ছে, ফ্যাসিবাদের দোষ হিসেবে উল্লেখ করা হচ্ছে। এবং যে শ্রেণীর মানুষ বলেন যে আমাদেরকে লাল বাদর হিসেবে চিহ্নিত করেন, সেই মানুষগুলোর জন্যই আজকে বাংলাদেশে এই রূপ। যে মানুষগুলো চাটুকারিতা করেছেন আমাদের মধ্যে সিনিয়র সাংবাদিকরা, তারা চাটুকারিতা করেছেন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী চাটুকারিতা করেছে না, গোপাল ভাঁড়ের আসর বসেছে না প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনগুলোতে? হ্যাঁ, চাটুকারিতা ছাড়া এখানে কি ছিল? কি প্রশ্ন করা হতো প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে? তৈলমর্দন ছাড়া কি হয়েছে? এবং ওই শ্রেণীর সাংবাদিকরাই আওয়ামী সরকারের পতনের জন্য অনেক মানে অন্যতম দায়ী। সো আপনি যেই জায়গাতে শুরু করলেন, আনিস ভাই কেঁদেছেন, আমি দুর্বল চিত্তে মানুষ বললাম। আনিস ভাই যথেষ্ট শক্ত মানুষ, আনিস ভাই যথেষ্ট সাহসী মানুষ, কিন্তু তিনি যদি চোখের পানি ফেলে থাকেন, আমি সেই চোখের পানিকে শ্রদ্ধা করি এবং সেটি একসঙ্গে সাহস এবং ভালোবাসার প্রতীক।
হ্যাঁ, মঞ্জুরুল হক, আপনি জানেন যে আনিস আলমগীর কিন্তু প্রায়শই আমার অনুষ্ঠানে আসতেন এবং সপ্তাহে অন্তত একদিন আসতেন। ওই যে নিউ ইয়র্ক থেকে এবং ফ্রান্স থেকে যে দুইজন ইউটিউবার আছে, আমার এই শোতে আসলে পরে তাদেরকে বেশি বেশি করে হুমকি ধামকি দেওয়া হতো। আনিস ভাই আমাকে বলেছিলেন। তারপর থেকে তিনি কিন্তু আমার এখানে আসাও বন্ধ করে দিয়েছিলেন। মানে তিনি সতর্ক থেকেও রেহাই পেলেন না। এবং আপনি জানেন যে ওই দুই ইউটিউবার তারা কিন্তু ঠিকই এই আনিস আলমগীরকে গ্রেফতার করার জন্য লালায়িত করেছে সরকারকে। এমনকি যদি আনিস আলমগীরকে গ্রেফতার করা না হয় তাহলে তাকে রাস্তাঘাটে যেখানে পাবে সেখানে হত্যার হুমকি, প্রকাশ্য হুমকি পর্যন্ত দিয়েছে। তো এই সরকার আমরা শুরু থেকেই দেখেছি যে এই মবদেরকে লালন পালন এবং পৃষ্ঠপোষকতা করে এসেছে। তো এই সরকারের ভবিষ্যৎ কতদূর পর্যন্ত আপনি দেখতে পান? কি চায় তারা? আর মানে তারা কি, আপনি জানেন যে এরই মধ্যে তারা আবার ভারতীয় হাই কমিশনে হামলার একটা হুঁশিয়ারিও দিয়েছে। সো তারা কি একটা এরকম যুদ্ধংদেহী ভাব নিয়ে থেকে কি অ্যাচিভ করবে?
আপনার আজকের টপিকটা আসলে এই যে সবাই যে সন্ত্রস্ত, আমরা সবাই যে ভীত সন্ত্রস্ত, এটা আসলে কোনো টপিক না, এটা হচ্ছে একটা কমন। এটা আমাদের সবার ঘাড়ের উপরে এই জিনিসটি চেপে বসেছে সিন্দাবাদের ভূতের মতন। এটি একটি কমন ফেনোমেনা। যেটি হওয়া উচিত সেটি হচ্ছে যে এই যে একটা এনার্কি নতুন করে শুরু হলো, জুলাই আগস্টের যারা আন্দোলন করেছিলেন তারা মাঝখানে তাদের ভিতরে অনেকেই অনুতপ্ত ছিলেন, সরকারের কিছু অন্যরকম ডিগবাজি দেখে, সরকারের কিছু ভূমিকা দেখে তাদের ভিতরে অনেকেই কিন্তু অনুতপ্ত ছিলেন যে এটা আমরা ঠিক করিনি। সেই লোকগুলো কিন্তু আজকে এই হাদি ঘটনার পর থেকে আবার আগের জায়গায় ফিরে গেছে। আগের জায়গায় ফিরে যেয়ে তারা কিন্তু আবার হুমকি ধামকি দেওয়া শুরু করেছেন এবং নতুন করে একটা জোয়ার সৃষ্টি হয়েছে, অর্থাৎ গণজোয়ার, ব্যাপারটা এরকম। তো এই জিনিসটার পরিণতি খুব খারাপ দেশের জন্য। বাংলাদেশের উপরে ভয়ঙ্কর কিছু একটা ঘনিয়ে আসছে, ভয়ঙ্কর কিছু একটা, আমরা জানি না কি সেটা, তবে ভয়ঙ্কর কিছু একটা। এই যে আপনি বারবার করে কিছু কিছু মানুষ একে তাকে ধমক দিচ্ছে, ধরুন আমি যদি আমেরিকাকে ধমক দিই, আমার কতটুকু ক্ষমতা আছে? আমি মার্কিন যুক্তরাষ্ট্রকে ধমক দেওয়ার মতন আমার কতটুকু ক্ষমতা আছে? কি ক্ষমতা আছে? কিছুই তো নেই। আমার রাষ্ট্রের থেকেও কিছু নেই, আর ব্যক্তিগতভাবে তো আমি তো মানে নাই, জিরো, মাইনাস। তো সেখানে আপনি এই যে বারবার ধমক হচ্ছে, এই ধমকগুলোর পরে যে এর যে কনসিকুয়েন্সটা আসবে সেইটিকে সামলাতে পারবে কিনা। কিন্তু আমরা জানি যে এই পুরো ব্যাপারটা হচ্ছে যে একটা নকশার অংশ। সেই নকশাটা হচ্ছে নির্বাচনটাকে যে কোনো ভাবে হোক স্থগিত করে অনির্দিষ্টকাল পিছিয়ে দেওয়া।
মঞ্জু ভাই, আপনার কথাটা না ইকো হচ্ছে, কোন একটা জায়গায় আপনার ফোন সম্ভবত বাজতেছে, একটু দেখবেন নাকি? আপনার কথা ইকো হচ্ছে ভাই। পান্না, আপনি দেখেছেন আজকে যে এডিটর্স কাউন্সিল তারা একটা বিবৃতি দিয়েছে যে আনিস আলমগীরকে গ্রেফতারের মধ্য দিয়ে তারা পতিত সরকারের, আওয়ামী লীগ সরকারের পদধ্বনি শুনতে পায়, এরকম একটা স্মৃতি তাদের মনে পড়ে যায়। আনিস আলমগীরের মতো কোন সাংবাদিককে আওয়ামী লীগ গ্রেফতার করেছিল?
না, সম্পাদক পরিষদের যে বিবৃতিটি শুনুন, বিষয়টা হচ্ছে যে স্পষ্ট করে কথা বলছে না এখন। সম্পাদক পরিষদের যে বিবৃতিটি, এটি আমি দেখেছি এবং আপনি যে প্রশ্নটি করেছেন আমি ওইভাবে না দেখলেও খানিকটা খটকা বিঁধেছে। মোলায়েম স্বরে বা মোলায়েম সুরে দেওয়া হয়েছে, পতিত সরকারের পদধ্বনি কিংবা পতিত সরকারের ধারাবাহিকতা, এই শব্দগুলো ইউজ করা হয়েছে। অনেক সময় ভদ্রোচিত ভাবে বলতে গেলে অনেক কিছু করতে হয় বা মনে করিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু ফ্যাসিস্ট হয়ে গেছে আওয়ামী লীগ, এটা মোটামুটি এই মুহূর্তে বাংলাদেশে একটা বড় অংশ মনে করে যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট। তো ফ্যাসিস্ট সাথে কিন্তু আপনি সম্পাদক পরিষদে ওই বিবৃতিটা হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই, দু একটা শব্দের কারণে। আমি নিজেই বলেছি যে একটু খটকা লেগেছে, কিন্তু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছে যে আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয় তো তোমরাও ফ্যাসিস্ট। এখানে সবচেয়ে বড় কথা। এটা আমি অবশ্যই মূল্যায়ন করতে চাই এবং পজিটিভলি ধরতে চাই। মানে আমরা তো আর সরকারের সাথে ঝগড়া করবো না, যেই সরকারকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে দিন রাত মুখে ফেনা তুলে ফেলছে এই বর্তমান সরকারের কর্তা ব্যক্তিরা বা বিহাইন্ড the screen যারা কাজ করছেন, তাহলে তুমি যে ফ্যাসিস্টকে ঘৃণার সাথে উচ্চারণ করছো, ঘৃণার চাষ করছো, তো তুমিও সে ফ্যাসিস্টের মতো হয়ে যাচ্ছ। এর চেয়ে আর বেশি বলার তো দরকার নেই। সমাজদেরকে নিয়ে ইশারায় কাফিয়ে কি একটা কথা আছে না হিন্দিতে, তো যদি বিজ্ঞ হয়,
হ্যাঁ, বুদ্ধিমান লোগোকে লিয়ে ইশারায় কাফিয়ায়।
হ্যাঁ, তো যদি বিজ্ঞ হয়ে থাকে, যদি শিক্ষিত হয়ে থাকে, যদি ভদ্র হয়ে থাকে, তাহলে তো এটুকুই যথেষ্ট, এর চেয়ে বেশি বলার তো প্রয়োজন নেই। তো সম্পাদক পরিষদ ওইভাবে মোলায়েম করে বলেছে, তো এটা আমি অন্যভাবে নিতে চাই না, যথেষ্ট বলেছে।
জি। জি, মঞ্জুরুল হক, আপনার কাছে কি তাই মনে হয় যে এরকম করে মানে কথায় কথায় আওয়ামী লীগের রেফারেন্স এনে এই সরকারের অনেক কিছু, এটা কি মনে হয় না যে জাস্টিফাই করা, যে আচ্ছা আওয়ামী লীগ এরকম করছিল আপনারা এরকম কইরেন না, ব্যাপারটা এরকম মনে হয় না কখনো কখনো?
কিন্তু আওয়ামী লীগ সরকারের চেয়ে এই মাত্রা, ধরেন আজকে যে পরিমাণ সাংবাদিক জেলখানায় আছে, যে পরিমাণ সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, এইগুলো যদি আওয়ামী লীগ আমলে হতো, ধরেন ভুলে যান ডক্টর ইউনূসের কথা, মনে করেন এখন এই মুহূর্তে শেখ হাসিনা সরকার আছে ক্ষমতায়, আর এই সাংবাদিকরা যদি জেলখানায় থাকতেন, 300 সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা থাকতো, তাহলে কি হতো বাংলাদেশে?
আমি দুটো বিষয়ে খুব সন্দিহান। একটি হলো, তার ভিতরে একটি হলো যে ফটোকার্ড, সামাজিক মাধ্যমে যে ফটোকার্ড গুলো আসে, এই ফটোকার্ড গুলোর ভেতরে কত পার্সেন্ট সঠিক এবং কত পার্সেন্ট ভুল, এইটা আমি পার্সেন্টেজ কষে বের করতে পারবো না। তবে আমার কাছে মনে হয় যে টোটাল জিনিসটা হচ্ছে প্রোপাগান্ডার একটা পার্ট। তো এই জিনিসগুলো অধিকাংশই হচ্ছে মিথ্যা বা বানোয়াট, কেউ কেউ বসে বসে বানায়। আবার এই জিনিসগুলো যখন আবার ফ্যাক্ট চেকে দেওয়া হয়, সেখান থেকেও আবার মানে আরোপিতভাবে তৈরি হয়ে আসে। একটা সত্যি ঘটনা ফ্যাক্ট চেক আলাদা দেওয়ার পরে ফ্যাক্ট চেক আলাদা এটাকে মিথ্যা বলে প্রমাণ করে। সুতরাং ইনফরমেশন ওয়ার যেটাকে বলে, এখন আমরা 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 কিন্তু আছি ইনফরমেশন ওয়ারের যে যুগ, সেই যুগে। তো ইনফরমেশন ওয়ারের ভেতরে আপনি এই ধরনের ইনফরমেশন কন্টেনজেন্ট থাকে এবং সেগুলো কিন্তু তার মারাত্মকভাবে ইফেক্ট করে। যেমন ধরুন যে এই যে আনিস আলমগীর সাহেব কেঁদেছেন, এটি কিন্তু কোনো নিউজের শিরোনাম হতে পারে না, কোনো নিউজের শিরোনাম হতে পারে না। কোনো সুস্থ পত্রিকা হোক বা পোর্টাল হোক, তাদের শিরোনাম কিন্তু এটা হতে পারে না। আনিস আলমগীর সাহেব কি কথা বলেছেন সেটাও নিউজের শিরোনাম হতে পারে না। শিরোনাম হবে কোনটা? তাকে কি কারণে ধরা হয়েছিল, কি সন্দেহ করে ধরা হয়েছিল এবং তাকে পরবর্তীতে তার উপরে কি আরোপ করা হয়েছে এবং তাকে কোথায় নেওয়া হয়েছে, এটি হতো শিরোনাম। কিন্তু আপনি কেঁদেছেন, আপনি অমুক করেছেন, আপনি তমক করেছেন, এই জিনিসগুলো বলাই হয় হচ্ছে এটাকে আপনার ইম্পোজ জার্নালিজম বলে, অর্থাৎ আপনার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, জনগণের উপরে মস্তিষ্কের ভেতরে প্রবিষ্ট করানো হচ্ছে যে আমি যেরকম করে ভাবছি আপনিও ঠিক সেভাবেই করে ভাবুন। এটা তো ঠিক না। এখন আমাদের এখানে এই ঘটনাগুলো আপনি যে আওয়ামী লীগের রেফারেন্সটা দিলেন, এখন যে কোনো সময় আমাদের অনেক প্রগতিশীল বন্ধু আছেন যে যে কোনো ঘটনা ঘটুক, যে কোনো একটা অন্যায় ঘটনা ঘটছে গত 16 মাসে, সেই অন্যায় ঘটনাকে বলার আগে একবার আওয়ামী লীগের নাম নিয়ে নিচ্ছে, এই আগের মতোই হচ্ছে, এই আগের মতো এই কাজটা করলো। অর্থাৎ আগের মতো বলা ছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না, কোনো কথাই বলতে পারছেন না। তার মানেটা কি? তার মানে
আগে তো এরকম হয়নি, তারপরে তারা রেফারেন্সটা কেন দিচ্ছে?
ধরে নিন হয়েছে। এই যে একটু আগে যে পান্না ভাই বললেন যে আওয়ামী লীগের আমলেও যে সাংবাদিকদের নামে মামলা হয়েছে, এখন ঘটনা হলো যদি একটার নামেও মামলা হয়, একজন সাংবাদিকের নামেও, যদি কাজলের নামেই শুধু মামলা হয়, বাদ বাকিগুলো আমি বাদ দিলাম, সেই কাজলের মামলাটাকে আপনি অন্য 1000 মামলার সাথে কিন্তু রেফারেন্স হিসাবে ব্যবহার করতে পারেন না। আমাদের কোর্টে একটা আইন ছিল, একবার আমি পড়েছিলাম, পত্রিকায় এসেছিল, যে এক ভদ্রলোক বলছেন যে এই সেম ঘটনা একজন তেঁতুলিয়াতে ঘটিয়েছে, তার কিন্তু ফাঁসি হয় নাই, মৃত্যুদণ্ড হয় নাই এবং 10 বছর জেল হয়নি, তার মাত্র 7 মাস জেল হয়েছে। তখন কোর্ট তাকে জবাব দিয়েছিল যে এই সেম ঘটনা যদি কক্সবাজারে কেউ ঘটায়, দেখা যাবে সে বেকসুর খালাস হয়ে গেছে, কিন্তু আপনি ধরা পড়েছেন, আপনার 10 বছরের জেল হবে। এইটা কেন হবে সেই উত্তর দিতে কোর্ট বাধ্য নয়। ব্যাপারটা হচ্ছে এইরকম। তো আপনি কথায় কথায় যদি আওয়ামী লীগের রেফারেন্স টানেন, তার মানেটা হচ্ছে কি ওইটাকে আপনি আইডল হিসেবে ধরে নিয়েছেন, ওইটা আইডল হিসেবে ধরে নিয়ে ওর সাথে আপনি কম্প্যারিজন করছেন এই সময়কার জিনিসগুলো কতটা বেশি বা কতটা কম। এইটি হচ্ছে দুর্বৃত্তায়ন, এটি সাংবাদিকতার দুর্বৃত্তায়ন আমার কাছে মনে হয়, যেটা সাংবাদিকতার হোক বা প্রগতিশীলতার হোক, এটি দুর্বৃত্তায়ন। আপনাকে সোজা বলতে হবে যে আজকে যে ঘটনাটি ঘটেছে বা আজকে যে এই হাদিকে হত্যার চেষ্টা পরে যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলো ঠিক না। এই ঘটনাগুলোকে আপনাকে আগেরটার সাথে রেকটিফাই করে নেওয়ার তো কোনো কারণ নেই, তাই না? আগেও তো এরকম ঘটনা ঘটেছে, ঢাকা শহরে দিনে দুপুরে মানুষের প্রাণ গেছে, তাই না? বিভিন্নভাবে প্রাণ গেছে মানুষের, কিন্তু সেই সময় তো বলা হয়নি যে সেম ঘটনা বিএনপি আমলে ঘটেছিল, সেম ঘটনা এরশাদ আমলে ঘটেছিল, তখন তো বলা হয়নি। আপনারাই তো বলেননি, আমরা কেউ বলিনি। তাহলে এখন কেন বলা হচ্ছে? এখন বলা হচ্ছে এই জন্য যে আমরা একটি দেশে বর্তমানে সামনে না আসতে পারা একটি দলকে আমরা ভিকটিম বানিয়ে সেই দলটিকে আমরা একেবারেই একটা আইডল বানিয়ে ফেলেছি, যে এই আইডলের কাছ থেকে আমরা রেকটিফাই করিয়ে নিচ্ছি। তো যেটা আপনাকে বলছিলাম আমি ওই কথা ইয়ে হওয়াতে বিঘ্নিত হওয়ার সময় সে কথাটি শেষ করি, সেটি হলো যে বাংলাদেশের সামনে ভয়াবহ রকম বিপর্যয় নেমে আসছে। এই এনার্কি গুলো হচ্ছে সেই বিপর্যয়ের আপনার এই ফোর প্লে বলতে পারেন আপনি। ঝড়ের আগে যে হালকা হালকা যে দমকা বাতাস আসে, সেই ঝড়ের আগে হালকা দমকা বাতাস। এই ঝড়টি কোত্থেকে আসবে, কিভাবে আসবে, কবে আসবে আমরা কেউ জানি না, কিন্তু আলামত বলছে যে দেশের সামনে সুখের কোনো দিন নেই।